আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের রকমভেদ এই চ্যাপ্টারের স্থায়ী টিস্যু এই টপিকটি নিয়ে আলোচনা করব। আমার আগের ক্লাসে আমার ল্যাপটপে সমস্যা ছিল, এই জন্য আসলে আমার এই ক্লাসটি ফোন দিয়ে নেওয়া হয়েছিল, এই জন্য ওই ক্লাসের কোয়ালিটি কিছুটা খারাপ ছিল। আশা করি এখন থেকে তোমাদের কোয়ালিটিতে কোনো রকম সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক। তো দেখো, স্থায়ী টিস্যু কি? উদ্ভিদের ভাজক টিস্যু যখন পূর্ণাঙ্গভাবে গঠিত হয়ে উদ্ভিদের নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে অবস্থান নেয় এবং আর বিভাজিত হয় না, তখন তাকে স্থায়ী টিস্যু বলে। তো এখান থেকে বোঝা যায় যে স্থায়ী টিস্যু একসময় ভাজক টিস্যু ছিল এবং এই ভাজক টিস্যু পূর্ণাঙ্গভাবে গঠিত হয়ে উদ্ভিদের কোনো একটা জায়গায় স্থায়ী হয়ে যায় এবং পূর্ণাঙ্গ হওয়ার পর এবং স্থায়ী হওয়ার পর সেটা আর বিভাজিত হয় না, তখন সেটাকে আমরা স্থায়ী টিস্যু বলবো। অর্থাৎ প্রত্যেকটা স্থায়ী টিস্যুই একসময় না একসময় ভাজক টিস্যু ছিল, এরপর সে ভেঙে ভেঙে বড় হয়ে যখন পূর্ণতা লাভ করে এবং উদ্ভিদের কোনো একটা ফিক্স জায়গায় বসে যায়, তখন তাকে স্থায়ী টিস্যু বলা হয়। এরপর দেখো, এ এ টিস্যুর কোষগুলো পূর্ণভাবে বিকশিত এবং সঠিক আকার আকৃতি বিশিষ্ট। স্থায়ী টিস্যুগুলো পরিপূর্ণ বিকশিত এবং সঠিক আকার আকৃতি বিশিষ্ট, কিন্তু এই ভাজক টিস্যুরা কিন্তু পূর্ণাঙ্গ বিকশিত নয় এবং সঠিক আকার আকৃতি বিশিষ্ট নয়, বাট স্থায়ী টিস্যুরা এরকম। তো এরপর দেখো, এই স্থায়ী টিস্যুর কিছু বৈশিষ্ট্য বলছে। দেখো, স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে স্থায়ী টিস্যুর কোষগুলোর প্রাচীর অপেক্ষাকৃত স্থূল ও বেশ পুরু হয়। এই প্রাচীর মানে হচ্ছে দেয়াল, মানে এই স্থায়ী টিস্যুর কোষের বাইরের যে প্রাচীরটা থাকে সেটা, বা বাইরের যে দেয়ালটা থাকে, বা এই স্থায়ী টিস্যুর যে কোষগুলো আছে এই কোষগুলো যেই জিনিসটা দ্বারা আটকানো থাকে বা ঢাকা থাকে সেটা হচ্ছে কোষ প্রাচীর। এটা হচ্ছে অপেক্ষাকৃত স্থূল, স্থূল মানে মোটা আর পুরু মানেও মোটা। এরপর দেখো, এই কোষগুলোর এই কোষের নিউক্লিয়াস স্বাভাবিকের চেয়ে ছোট এবং সেটি কোষের এক পাশে অবস্থান করে। এরপর হচ্ছে কোষ গহ্বর অপেক্ষাকৃত বড়। এরপর হচ্ছে স্থায়ী টিস্যুর কোষ প্রাচীরের নানান রকম নকশা দেখা যায়। সেক্ষেত্রে এই স্থায়ী টিস্যুর ভিতরে যে কোষ রয়েছে সেই কোষের যে কোষ গহ্বর রয়েছে সেটা বড়, আর স্থায়ী টিস্যুর যে কোষ প্রাচীর বা যে দেয়াল আছে বা স্থায়ী টিস্যু যে কোষগুলো দ্বারা গঠিত সেই কোষের বাইরে যে দেয়াল আছে সেই কোষ প্রাচীরের নানান রকম নকশা আছে। অনেকগুলো কোষ মিলে টিস্যু তৈরি হয় এবং তোমরা এরপর জানবা অনেকগুলো টিস্যু মিলে হচ্ছে অঙ্গ তৈরি হয়। এরপর দেখো স্থায়ী টিস্যুর কাজ। স্থায়ী টিস্যু কি কাজ করে? এরা পরিবহন ও পরিচালনায় অংশগ্রহণ করাই স্থায়ী টিস্যুর প্রধান কাজ। সেক্ষেত্রে এরা পরিবহন মানে হচ্ছে ওদের দেহে যে পানি এবং খনিজ লবণ আছে এগুলাকে মাটি থেকে পাতায় নিয়ে যাওয়া এবং পাতায় এরপর খাদ্য তৈরি হবে এবং ওই পাতার খাদ্য সারা দেহে ছড়িয়ে দেওয়া। অর্থাৎ উদ্ভিদে পরিবহন কিভাবে হয়? প্রথমে ওরা মাটির থেকে ধরো কাঁচামাল সংগ্রহ করে, যেসব দিয়ে ওরা মেইন খাবারটা প্রস্তুত করবে, যেমন পানি এবং খনিজ লবণ মাটি থেকে ওরা সংগ্রহ করে পাতায় নিয়ে যায়, পাতায় খাবার প্রস্তুত হয় এবং পাতার থেকে ওরা সেই খাবারটা উদ্ভিদের সারা দেহে ছড়িয়ে দেয়। এটা হচ্ছে পরিবহন। আর পরিচলন কি? ধরো বাইরে তাপমাত্রা একরকম বাট উদ্ভিদের তাপমাত্রা একরকম। এখন উদ্ভিদ করবে কি, তার পাতার মাধ্যমে তাপ ছেড়ে দেবে অথবা তাপ নিয়ে সে পরিবেশের সাথে তাপের একটা ব্যালেন্স করবে। আর এই তাপের ব্যালেন্স করাটাই কিভাবে হয়? এই পরিচালনের মাধ্যমে হয়। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।